রবিবার একশো একুশতম মন কি বাত অনুষ্ঠানে আবার একবার পহেলগাঁও কাণ্ড নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। অনুষ্ঠানের শুরুতেই গত বাইশে এপ্রিল ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করেন তিনি। একই সঙ্গে হুঁশিয়ারি দেন, জঙ্গি হামলার কঠোর জবাব দেবে bharat। আমার বিশ্বাস, পহেলগাঁওয়ের ঘটনা দেখে প্রত্যেক ভারতীয়ের রক্ত ফুটেছে। মোদির মতে পহেলগাঁও কাণ্ড প্রত্যেক ভারতীয়কে নাড়িয়ে দিয়েছে। দেশের যে কোনো প্রান্তে থাকা মানুষ পহেলগাঁওয়ের হত্যালীলায় মৃতদের পরিবারের প্রতি সমবেদিত। পহেলগাঁও হামলা জঙ্গিদের ভীতু মনোভাবেরই প্রতিফলন। প্রধানমন্ত্রীর কথায়, যখন কাশ্মীরে শান্তি ফিরছিল, স্কুল কলেজ খুলছিল, গণতন্ত্র মজবুত হচ্ছিল, যা দেশের শত্রু বা জম্মু কাশ্মীরের শত্রুদের সহ্য হয়নি। তারা চেয়েছিল আতঙ্ক ছড়িয়ে কাশ্মীরকে আবার অশান্ত করে তুলতে। সেই কারণে এত বড় ষড়যন্ত্র করলো। তারপরেই modi সকলকে একজোটে হওয়ার বার্তা দেন। তার কথায়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে একশো চল্লিশ কোটি ভারতীয়ের একতাই আমাদের সবচেয়ে বড় শক্তি।